সেনাবাহিনীর সৈনিকের নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদের নতুন একটি নিয়োগপত্র প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু আপনারা মোটামুটি এসএসসি পাশে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আজকে আমি মূলত এই নিয়োগপত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দীর্ঘ অপেক্ষার পর আপনারা দেখতেই পাচ্ছেন এমওডিসি সৈনিকের জন্য নতুন নিয়োগটি প্রকাশ হয়েছে, যেখানে আপনারা আপনাদের জিডি, কর্ণিক এবং আমরার এই তিনটি পদে কিন্তু আপনাকে আবেদন করার সুযোগ দেওয়া হবে, যেখানে আবেদন ফি বাবদ আপনাদেরকে 300 টাকা পরিশোধ করতে হবে। যেখানে আপনাদের বয়স 16 মার্চ 2025 তারিখের মধ্যে 17 থেকে 25 বছরের মধ্যে যে প্রার্থীগুলো রয়েছেন তারা কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেডের ক্ষেত্রে এসএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হলে, কর্ণিক ট্রেডের ক্ষেত্রে আপনাকে 3.00 পেয়ে উত্তীর্ণ হইতে হবে এবং আমরার ট্রেডের ক্ষেত্রে 3.00 বিজ্ঞান বিভাগ থেকে পাশে এখানে আপনারা আবেদন করতে পারবেন। উচ্চতা কিন্তু 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রেও কিন্তু আপনাকে 5 ফুট 4 ইঞ্চির কথা বলা হয়েছে। ওজন কিন্তু এখানে 49.90 অর্থাৎ প্রায় 50 কেজি, অর্থাৎ 110 পাউন্ড। বুকের মাপ 30 থেকে 32, দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 হইতে হবে এবং স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই যোগ্য হইতে হবে। অবশ্যই আপনাকে সাঁতার জানতে হবে, মাঠেই আপনাকে 50 মিটার আপনাকে সাঁতার কাটিয়ে দেখতে হবে। বিবাহিত প্রার্থী এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এখানে আপনাকে যে ডকুমেন্টসগুলো লাগবে দেখতে পাচ্ছেন, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ অবলিক মার্কশিট ফটোকপি হলো সত্যায়িত করে নিতে হবে এবং পরবর্তীতে মূল সনদ উপস্থাপন করতে হবে। আপনাকে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র, এরপরে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র, আপনাদের জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র যদি থাকে, পিতামাতার জাতীয় পরিচয়পত্র লাগবে এবং আপনাকে 6 কপি এবং 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এছাড়া আপনাদের সাঁতারের জন্য অন্যান্য কাপড় চোপড় সহ কলম, পেন্সিল, কাগজ ইত্যাদি লাগবে। তো এখানে যে তিনটি পদ রয়েছে তার ট্রেড কোড কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনাকে এই তিনটি কোড ব্যবহার করে আপনাকে কিন্তু SMS এর মাধ্যমে প্রাথমিক আবেদনটি করতে হবে, পরবর্তীতে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। তো এখানে আপনাদের বেতন কিন্তু ৮,৮০০ টাকা, তৎসঙ্গে অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া রয়েছে। এখানে আপনাদের জেলা কোডগুলো দেওয়া রয়েছে, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আপনাকে এই জেলা কোড না জানলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার ছবি লাগবে। এখানে ছবির পরবর্তীতে আবেদন শুরু হলে আপনাদেরকে আবেদন কিভাবে করবেন সেটার একটা নিয়ম দেখানো হবে। এখানে SMS এর নিয়ম হলো এমওডিসি স্পেস আপনাদের বোর্ডের তিনটি ফার্স্ট কিওয়ার্ড, এরপরে রোল স্পেস আপনাদের passing year space district code space আপনাদের ট্রেড কোড সেন্ড করতে হবে 16222।
এরপর আপনাকে আবার একটা SMS প্রেরণ করা হবে, সেটিকে ব্যবহার করে FMODC space ES space pin number space contact number send করতে হবে 16222। এভাবে দুটি SMS প্রেরণ করার পরে আপনাদের খরচ বাবদ 300 টাকা কেটে নেওয়ার পরে আপনাকে একটি SMS প্রেরণ করা হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্মিলিত একটি SMS ব্যবহার করা হবে। সেটিকে আবার পরবর্তীতে http://modc.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবার আবেদন ফর্মটি পূরণ করতে হবে। সেক্ষেত্রে 300 300 পিক্সেলের একটি আপনার ছবি কিন্তু সুন্দর স্পষ্ট ছবি কিন্তু সেখানে আপলোড করে দিয়ে আপনাদের আবেদন কার্যক্রম সম্পূর্ণরূপে সম্পন্ন করতে হবে এবং আপনাকে 7 দিন সময় দেওয়া হবে। সেই 7 দিনের মধ্যে আপনাকে প্রবেশপত্রটি ডাউনলোড করে রাখতে হবে। অর্থাৎ আপনাকে সেই লিঙ্কে প্রবেশ করে আবার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে সংরক্ষণ করে রাখতে হবে এবং যে ডকুমেন্টসগুলোর কথা বললাম সেই ডকুমেন্টসগুলো আপনাকে অ্যাটাচ করে রাখতে হবে। পরবর্তীতে পরীক্ষার তারিখ আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, সেই অনুযায়ী আপনাকে কাগজপত্রগুলো নিয়ে আপনাকে কিন্তু সেখানে উপস্থিত হইতে হবে। তো এখন আসতেছি আপনাদের আবেদনের সময়সীমা সহ বিস্তারিত তথ্য। তো এখানে আপনাদের আবেদনের জন্য যে সময় 25 নভেম্বর 2024 তারিখ থেকে আপনাদের আবেদন কার্যক্রম শুরু হবে এবং আবেদন কার্যক্রম শেষ হবে আগামী 20 ডিসেম্বর 2024 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে অনলাইন থেকে আবেদন কার্যক্রম সম্পূর্ণরূপে সম্পন্ন করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে আপনার হাতের কাছে রাখবেন। পরবর্তীতে আপনাদের পরীক্ষার তারিখ ঘোষিত হলেই আপনাকে কিন্তু এই ডকুমেন্টসগুলো এবং অ্যাডমিট কার্ডটি অবশ্যই এবং এনআইডি কার্ড যদি থাকে সেটা, নতুবা আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে নিয়ে অবশ্যই পরীক্ষায় যাবেন। ধন্যবাদ।